আজ বানাজা সব কাজ করে যাওয়ার পরেই আমি চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই গ্যাসটার অবস্থা দেখে না মুছে আর পারলাম না, তাই গ্যাস মুছেই আমি রান্নাটা এখন বসিয়ে দেব। যেহেতু সবার প্রথমে রেসিপি করব, তাই গ্যাসটা পরিষ্কার রাখা খুবই জরুরি। এখানে একটা ছোট্ট মাথা ছিল, এই ছোট্ট মাথাটা দিয়ে অল্প করে একটু মুগ ডাল বানিয়ে নেব। আর ডালটা আমি আগেই বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ধনে পাতার আটিটা দেখছো তো, তোমাদের দাদা নিয়ে এলো এখন নিচের থেকে, অনলি চল্লিশ টাকা দাম। ও মাই গড, ধনে পাতা যদি এত দাম হয় তাহলে আর কি খাবো বলো। অবশ্য এখানে সবজিগুলো সবই দাম বেড়ে গেছে, মাছের দাম, মাংসের দাম সবই দাম বেড়ে গেছে। ধনে পাতাটা মোটামুটি সব সবজি বা চাটনির মধ্যেই লাগে। এত যদি দাম দিয়ে কিনতে হয় তাহলে কী যে করব একমাত্র ভগবান জানে। বন্ধুরা, তোমাদের ওখানে নিশ্চয়ই এত দাম নয়। তবে এই ডালটা হয়ে গেছে, এখন পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার মাছ ভেজে আমি সোমবারের ব্যবস্থা করব। ও তোমাদের গুড মর্নিং বলতে তো ভুলেই গেছি আমি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright. See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise.
রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর পাঙ্গাস মাছের কষাটা বানিয়ে নিয়েছিলাম আগেই। এবার রান্নাবাড়ি তাড়াতাড়ি শেষ করে আমি দৌড়ে চলে গেলাম, হাতের কাছে যা ছিল সেটাই পরে বেরিয়ে পড়লাম সবজি বাজারে। বাজারে গিয়ে দেখি ধনে পাতার দাম তিরিশ টাকা। কি ভুলটাই না করলাম আমি, কিন্তু হঠাৎ করে বাজারে গিয়েছিলাম। ফ্রিজ খুলে যখন দেখলাম যে ফ্রিজ খালি, তখন বেরিয়ে পড়লাম বাজার করতে। আর শর্ট করে বাজারে বেরিয়ে পড়লাম। সবথেকে বড় হলো কি, সংসারটা যখন শুধু আমার, তখন সংসারের সব কাজগুলোর দায়িত্বও তো আমারই না।
তোমাদের আর নতুন করে কি সবজি দেখাবো, সেই বিট, গাজর, বিনস, ক্যাপসিকাম, এই তো। আর একটু বেশি করে না শাক নিয়ে এলাম আজ। আর দেখো মূলো নিয়ে এসেছি, এখানে বারো মাস মূলো পাওয়া যায়, কোনো সিজন নেই। এখন এই সময় মূলো খায় কি না তাও কিন্তু আমি ঠিক জানি না। ধুর, এত খেয়াল কে রাখে বলো তো? আমাদের ওখানে হয়তো এখনও মূলো চালু হয়নি, মূলো খাওয়ারও স্টার্ট হয়নি মনে হচ্ছে। আরেকজনকে দেখো চেয়ারে বসেছিল, যেই সবজি নামাতে দেখেছে অনেকক্ষণ ধরে এই গাজরটাকে মানে চেষ্টা করছে নেওয়ার জন্য, মানে গাজরটা কখন ওর মুখে নেবে। আর দেখো গাজরটা নিয়ে এই পালালো বলে।
ই রাম, তুই গাজর চুরি করলি? এত সাহস! ও বাবা, উ উ করো। গাজর চুরি করলো, বুঝেছো?
দাও দাও গাজর দাও, দাও গাজর দাও, আমি খাবো গাজর দাও, দাও দাও গাজর দাও, খাবো আমি।
I keep dreaming, but my dreams keep flying away. Somewhere far beyond, keep chasing them and I never rest for a day. It's something I don't do. I feel the wind blowing my face, but that's alright. I smile.
শাকগুলোরও প্রায় খুব দাম। আমি পালং শাকটা একটু বেশি করে নিয়ে এসেছি, কালকে একটুখানি পালং শাক বানাবো বড়ি দিয়ে, আর বাকিটা একটু রেখে দিব, পালক চিকেন বানাবো। আর মেথি শাক নিয়ে আসছি, মেথি শাকটা বাবানও খুব ভালোবাসে। আমি আবার আলু আর বেগুন দিয়ে মেথি শাকটা করি, ভালোই লাগে কিন্তু গরম ভাতে খেতে। আর এই দেখো গাজর খাওয়া হয়ে গেছে, আবার একটু চলে এলো, দেখছে আর একটা গাজর পাওয়া যায় নাকি। তো আমি আবার একটুখানি আর একাটি ধনে পাতাও নিয়ে আসছি, যেহেতু আমি কম পেয়েছি স্টকে রেখে দেবো, অল্প অল্প করে খাওয়া যাবে। বাটাটা খুবই ভালো লাগে। আর দেখো এখন বানিয়ে নেব আমি ছটপট করে ভেন্ডি ভাজি। হঠাৎ করে মনে পড়ল যে রাতের রুটির সঙ্গে খাবারে তো আমি কিছু বানাইনি, তাহলে রুটিটা খাবো কি করে? তার জন্য ছটপট করে আমি বড় বড় করে মানে পেঁয়াজ কেটে নিলাম, একটু রসুনটা ছেঁচে নিয়েছি। এবার ভেন্ডিটা কেটে সঙ্গে সঙ্গে, বেশি কিন্তু পেঁয়াজটা লাল করব না, ভেন্ডিটা আমি দিয়ে দেব। ভেন্ডিটা দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে কম আঁচে এটাকে ফ্রাই করতে দেবো। আর সোমবারই দিয়েছিলাম একটু আজওয়াইন আর জিরা, সেই লাগে রুটি পরোটা গরম ভাতে দারুণ লাগে। সাথে যদি এটার সঙ্গে ডাল থাকে, তাও আবার মুসুরির ডাল, দুর্দান্ত।
গুড আফটারনুন বন্ধুরা, কিন্তু এই মেঘ দেখে মনে হচ্ছে এখন বিকেল হয়ে গেছে, গুড আফটারনুন নেই। এই মেঘের অবস্থা দেখো, কালো হয়ে আছে আর ঝিরঝির করে কিন্তু অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। এদিকে পরশুদিন বাবানের জন্মদিন, আর সেটা কোনো বড় কথা না, তার চুলগুলো খুব বড় হয়ে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে চুল কাটার জন্য তার টিচার তাকে খুব চাপ দিচ্ছে, আর চুল যদি কেটে না যায় তাহলে পানিশমেন্ট দিতে হবে তাকে। কিছুদিন আগে আমি একটুখানি ট্রিম করে দিয়েছিলাম, স্কুলে ছোট করে যেতে বলেছে। বাবানকে আমি ডেঞ্জো বুক করে দিয়েছিলাম, বাবান আমার সালুনে চলে এসেছে চুল কাটতে। তো আমার ফ্রেন্ড আদি, সে এখন চুল কেটে দিচ্ছে। বাবানের আবদার ছিল আদি আঙ্কেলের কাছে চুল কাটবে, তো সেই তার আশা পূর্ণ হলো। আর আদি কিন্তু সব থেকে ভালো চুল কাটে। আর বাইরেটা দেখো অনবরত বৃষ্টি চলছে।